হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তা সবাই ভালো আছো, তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি বাড়িঘর দেখে বুঝতেই পারছো আমার নিজের বাড়ি নয়, এটা আমার মায়ের বাড়ি। কালকে রাতেই এসেছি। তা কালকে রাতে হয়তো তোমাদের কাছে শেয়ার করিনি। তো এই ভিডিওটা একটু অন্য রকমের হবে। তা হঠাৎ করেই আমার মেয়ের মানে আসা বলবো না, আমার মেয়ের আসার অনেক দিন থেকে পরীক্ষা হওয়ার পরে ইচ্ছা ছিল আসার, তা না হচ্ছিল না। এখন এসেছি মায়ের কাছে মেয়েকে দিতে। তা মেয়েকে কি কি খাওয়াচ্ছে, আমাদের জন্য মা কি কি রান্না করছে, সেটাই এই ভিডিওতে শেয়ার করব। ঠিক আছে, গুড মর্নিং জানিয়ে আমাদের কাছে শেয়ার করব। দেখো আজকেই আমি বাড়ি চলে যাব, কালকে রাতে এসেছি, আজকেই চলে যাব। দেখতে থাকো, আশা করি সকলের ভালো লাগবে। চলো দেখি মা সকালবেলা উঠে কি কি রান্না হচ্ছে আর এখন কি খাবার দিয়ে আমরা শুরু করব। ঠিক আছে, দেখতে থাকো। কচুর শাক সেদ্ধ বসিয়ে দিয়েছে মা, তার মানে বুঝতেই পারছো প্রচুর শাক হচ্ছে। আর এদিকে আমাদের চায়ের জল ফুটে উঠেছে, একটু লিকার চা খাবো আদা দিয়ে। তাহলে দুটো রান্না বলবো না, একটা হলো কচুর শাক, বুঝতেই পারছো কি দিয়ে খেলে সকলের ভালো লাগে বাঙালিদের, আর চায়ের জল ফুটেছে। দেখতে থাকো, সব কটা রান্না দেখাবো। এই চা নিয়ে বসলাম, বাবা চা খাচ্ছে, আমার আর মায়ের চা, লিকার চা আদা দিয়ে বানিয়েছি। বিস্কুটের দেখো কত বিস্কুট বাবা সব বার করেছে। বেকারি বিস্কুট দিয়ে চা খেতে কিন্তু দারুণ লাগে, তাই না? খুব ভালো লাগে। দুধ চাই খাও, লিকার চাই খাও, খুব ভালো লাগে।
এটাতে দেব।
এটা কি মুসুর ডাল দেখছি তো?
হ্যাঁ, মুসুর ডাল ভেজাচ্ছি। এটাতে ডিম দিয়ে মুসুর ডালের বড়া করব। পেঁয়াজ, কাঁচা হাঁসের ডিম বা হ্যাঁ, যে পোলট্রির ডিম।
ডিম মানে কি এমনি হাঁসের? ও এমনি পোলট্রির ডিম দিয়ে করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম দিয়ে করব।
কি কি দেবে এর মধ্যে?
কাঁচা লঙ্কা, পেঁয়াজ, নুন, হলুদ যেমন দেয় বড়াতে সবই দেব, দিয়ে বড়া করবো। মাথাটা একটু কেটে নিচ্ছি।
ইলিশ মাছের মাথা দেখে বোঝাই যাচ্ছে কার জন্য হচ্ছে। অনেক রান্না। এখানে দেখছি বেগুনও কাটা আছে। তা বেগুন দিয়ে কি ইলিশ মাছ?
হ্যাঁ, সর্ষে বাটা দিয়ে বেগুন দিয়ে।
চলো দিয়ে দেবো।
দিয়ে দিই। মাছ
তো নারকেলের কোড়া দেওয়া হয়েছে।
রেসিপি দেখছি।
হ্যাঁ, রেসিপি রেসিপি না বন্ধু, তোমরা সবাই মোটামুটি কচুর শাকে মা কিরমভাবে করে সেটাই দেখাচ্ছি। রেসিপি করে ছাড়ছি না, একটা ভিডিওর মধ্যেই আমাদেরকে শেয়ার করে দিচ্ছি। যদি কেউ রেসিপি হিসেবে দিতে চাও তাও দিতে পারো, বুঝতেই পারছো। কচুর শাকে ইলিশ মাছের মাথা দেওয়া হয়েছে, নুন মিষ্টি ঝালও পড়ে গেল, কাঁচা লঙ্কা মা মিক্সিতে বেটে দিল। তেলের মধ্যে কি দিয়েছো?
পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা,
ও, তেলের মধ্যে দিয়েছে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, তার মধ্যে কচুর শাকটা দিয়ে দিয়েছে
একটুখানি জিরের গুঁড়ো পড়েছে, একটু ধনে গুঁড়ো পড়েছে,
একটু, তার মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো,
একটু লঙ্কার গুঁড়ো পড়েছে।
লঙ্কার গুঁড়ো অল্প করে, কাঁচা লঙ্কাও তো আছে, ঝালটা যে যার নিজের মতো করে দেবে, ঠিক আছে। নুন মিষ্টি ঝালটা যে যার স্বাদ মতো, অবশ্যই সবসময় যেটা বলা হয়। সুন্দরই হয়েছে, তেল ছেড়ে এসছে, ঠিক আছে। এখন ব্রেকফাস্টের একটু আয়োজন করিনি আমরা, এটা কিন্তু লাঞ্চের জন্য হচ্ছে, ব্রেকফাস্ট এখনও করিনি, ব্রেকফাস্ট শেয়ার করবো অতি অবশ্যই। কচুর শাকটা একটু সময় লাগে বলে মা কচুর শাকটা আগে করে নিচ্ছে। দেখো কচুর শাক রেডি খাওয়ার জন্য, দুপুরবেলা গরম গরম ভাত, কচুর শাক, আর একটা কি হচ্ছে নিশ্চয়ই দেখাবো। এখন ব্রেকফাস্টেও আমাদের হয়ে গেছে, পরোটা করে নিলাম। আর হচ্ছে চলো দেখাই কি কি আছে। দেখো রসগোল্লাও আছে সঙ্গে, খাবো, রসগোল্লা আছে, আর কি আছে দেখবে। পরোটার সাথে কি খাবো, এটা মা করেছে, কালকে করেছিল, তো মাকে বলছি এটা দিয়েই পরোটাটা হয়ে যাবে। এটা ঘুগনি, বুঝতেই পারছো, ঘুগনি, একটু নারকেলের কোড়া দিয়ে দিয়েছে, কচুর শাকে নারকেলের কোড়া দিয়েছে। তা মা বললে এর মধ্যে একটু দিয়ে দিই, একটু পেঁয়াজ কুচি টুচি করে, কাঁচা লঙ্কা কুচি করে পরোটা দিয়ে খাবো। চলো আচ্ছা সবাই খেয়ে নি। নিয়েছি তিনটে থালা ঘুগনি, তিনজনেরটা বেড়ে নিয়েছি, আমি, মা আর আমার মেয়ে খাবো, হয়ে যাবে আমাদের তিনজনের। এই দিয়েই চালিয়ে দেবো। চলো খেয়ে নিই এখন। কাঁচা লঙ্কা নিয়ে আসতে বললাম, কাঁচা লঙ্কা দিয়ে। চলো ব্রেকফাস্টটা মন্দ না, পরোটা, ঘুগনি, কাঁচা লঙ্কা।
ভাতটা সবে ছাড়লাম,
দেখো কিভাবে রান্নাটা করবে। এটা মাছের তেল দিয়ে খাওয়া হয়ে যায়, মাছের তেল, ইলিশ মাছের লুকা, এটা আশা করি সবাই ভালো।
ফ্রিজে রাখতে না গলে গেছে।
এটা কারা কারা ভালোবাসো? আমি তো খুব ভালোবাসি। দূর
হয়ে এসছে।
বেগুন ভাজা হয়ে গেছে, ইলিশ মাছ ভাজা হয়ে গেছে, সর্ষে বেটে কাঁচা লঙ্কা কালো জিরো দেখতে পাচ্ছি। একটুখানি খুন্তিটা দিয়ে নাড়াও দেখি, বুঝতেই পারছো তেলের মধ্যে কালো জিরে দিয়েছে, সর্ষে বাটা দিয়েছে, ঝোল ফুটছে টকবক টকবক করে, তার মধ্যে আস্তে আস্তে ইলিশ মাছ ছেড়ে দেওয়া হচ্ছে। ইলিশ মাছ দিয়ে দেওয়া হয়ে গেছে। গন্ধ তো ভালোই বেরিয়েছে, ঝোলটা একটু কমবে, রান্না শেষ হবে। দাও।
বেগুনটা ভেজে রেখেছি, এবার দিয়ে দিলাম।
সর্ষে বাটা দিয়ে বেগুন, এটা নতুনত্ব, খাইনি কোনো দিন। আমরা পাতলা ঝোল খেলে খাই বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল, কিন্তু এটা বেগুন দিয়ে সর্ষে বাটা। দেখা যাক, হয়তো এসব ভালো হবে। ইলিশ মাছের গন্ধ যখন ভালো তো হবেই। হ্যাঁ, ঝোল একটু থাক। এখন কি হবে? কাঁচা তেল।
হ্যাঁ, রান্না নামানোর আগে একটু কাঁচা তেল দিই।
আচ্ছা, লাগবে, আর একটু লাগবে। বোতলে করে দাও, তেলটা না ভাসলে ভাল লাগবে না।
লঙ্কার গুঁড়ো পুরো দিইনি, কাঁচা লঙ্কাটা।
না না, কাঁচা লঙ্কা দিয়েই খায়, কাঁচা লঙ্কা দিয়ে খেলে খেতে ভাল লাগে। তেল ভেসে উঠবে এবার। সুন্দর হয়েছে। খাবি তোরা এসেছিস ইলিশ মাছের গন্ধে,
তো বাবা কত কথা বলে আমার সাথে।
ইলিশ মাছের গন্ধ পেয়ে গেছে গো। মা বাড়ছে, ইলিশ মাছের ঝোল তৈরি হয়ে গেছে। কেমন দেখতে হয়েছে বলবে? সর্ষে দিয়ে, বেগুন দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে ইলিশ মাছ। দেখো টমেটোও দিয়েছে কিন্তু, তেলের মধ্যে টমেটোও দিও। একটু অন্য রকমের রান্নাটা হয়েছে, ঠিক আছে? দেখতে খুব ভালোই লাগে, দারুণ হয়েছে বলো।
তো রান্না পেয়ে গেছে।
কাঁচা লঙ্কা দুটো একটু সাজিয়ে দিলাম, দেখতে কিন্তু খুব ভালো লাগছে। ইলিশ মাছের লঙ্কা কিন্তু খেতে কিন্তু খুব টেস্টি হয়, ঠিক না? আমার কিন্তু পাতলা ঝোলে কাঁচা লঙ্কা বেশি বেশি করে দিলে ওটা ডলে খেতেও কিন্তু খুব ভালো লাগে। আবার একটু চা বসিয়েছি, একটু দুধ চা খাবো। আদা তো আদা দিয়ে দিয়েছি, একটু দুধ চা এবার খাওয়া হবে, একটু ভারী ভারী করে। দুধ চা হয়ে গেছে, আদা দেওয়া। এখন আমরা সবাই মিলে খাবো।
আমি এই গ্লাসে খাই, এই গ্লাসে চা খেতে কিন্তু দারুণ লাগে। এখন মুসুর ডাল পেস্ট করা হচ্ছে, নুন দিয়ে মুসুর ডালটা বাটা হবে, বেটে নেওয়া হোক, তার মধ্যে কি কি দেওয়া হয় দেখাবো। ভাত ফুটছে, ভাতটা একদমই শেষে বসানো হয়েছে, কারণ এত ভালো ভালো রান্না খাতে গরম ভাত না হলে কিন্তু চলে না, তাই তো? গরম গরম ভাতের সাথে আমরা খাবো কি কি পদ দেখেই তো নিয়েছো, আর একটা পদ কিন্তু বাকি আছে, সেটাও গরম গরমই করতে হবে। দেখো, দেখাবো সেই পদটাও। পেঁয়াজ আর লঙ্কাটাকে গ্রেট করে নেওয়া হচ্ছে। ভাত ফুটছে, পেঁয়াজ আর লঙ্কাটাকে, বাহ সুন্দর হয়েছে, এরমই থাক। মুসুর ডালটা জল ছাড়া বাটবে, কেননা পুরো কিন্তু মানে লেই লেই করা যাবে না, একটু শক্ত। দেখতে পাচ্ছ কেমন হবে ব্যাপারটা, একটু দূর থেকে দেখাই তোমাদের, তাহলে তোমরা বুঝতে পারবে। মানে পুরো জল দিয়ে যদি বাটো একদম লেই হয়ে যায়, তাই তো? শুকনো অবস্থায় বাটবে, মানে দানাগুলো মুখেও পড়বে, আবার কিন্তু দেখে তোমরা বুঝতেই পারছো জল ছাড়াই বাটা হয়েছে, আবার কিন্তু স্মুথ পেস্টটাও হবে। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা যে গুঁড়ো করা হয়েছিল সেটাও দিয়ে দেওয়া হলো। মুসুর ডালের মধ্যে কিন্তু একটু নুন দিয়ে কিন্তু বাটাটা আছে, সেটা তোমাদের আগেও বলেছি। এবার কীভাবে মাখে সেটাই দেখাবার।
মাঝখানে ডিম আনবি, মাঝখানে দুপাশের থেকে আনবি না।
আচ্ছা, মা বললো একটা ডিমেই হয়ে যাবে। চলো, ডিম ফাটিয়ে দেওয়া হলো, একটু হলুদ দেওয়া হলো, নুন দিয়ে দেওয়া হলো, একটু চিনি দেওয়া হলো। আমরা বাঙালিরা একটু নুন মিষ্টি ঝাল সবকিছু একটু সমান হলে খেতে কিন্তু ভালোই হয়। চিনিটা অপশনাল, তোমরা ভালো লাগলে দেবে, না লাগলে দেবে না, আমরা দিই সেই জন্য দেওয়া। একটু লঙ্কার গুঁড়ো দেওয়া হলো। এবার উবুর দেওয়ার পালা। ভাত উবুর দেওয়া হয়ে গেল। এবার এইটা ভালো করে মাখতে হবে সাদা অংশটা দিয়েই, আর কুসুমটা তো রয়েছেই। এটা মেখে এখন আমরা প্রায় খাবার দেরি আছে, আধ ঘন্টা 45 মিনিট ঢাকা দিয়ে রাখি। আশা করি সবাই বুঝতে পেরে গেছো কিভাবে মাখাটা হয়েছে। একটু ঝুড়ি ভাজা আনলাম, এখন বসে বসে খাবো। চানের দেরি আছে, খাবারও দেরি আছে, একটু খেয়ে নি।
ঘরে ঢুকছে, ফ্যান বন্ধ করলে তো বুঝতে পারবো।
দেবো দেবো করছিস, তোর মানে তোর জল ছাড়া আর ইয়েটা বেটেছি।
এই একটা একটা বড়া ভেজে আগে ডিম নুন টেস্ট করে নাও।
ওই ভেজ ভেজ, তোমারটা আলাদা।
খেতে বসি।
এই দিয়ে তো তুমি বসবে না, আমি বুঝতে পারি।
কোনোদিনই খাবে না।
ভালো আছে না? কচুটা ভালো আছে।
দারুণ খাবার।
এইসব তো দিতে পারি, কচু শাক।
ওকে।
নিরামিষ।
কচুর শাক, ইলিশ মাছের মাথা।
নীলু দত্ত কেন?
বাবা মানে পাশের
মাছটা নরমও তো খুব, মাছটা খুবই ভালো।
খুব সত্যি করে খেলাম।
খাওয়া দাওয়া শেষ, রেস্ট নিচ্ছি। 5টার সময় বেরিয়ে যাব। প্রচুর খেয়ে ফেলেছি, খেতে খেতে আর খাওয়ানোর ভিডিও তোমাদের দেখাতে পারলাম না, কারণ এত খেয়েছি এতটা হয়ে গেছে। এখন একটু ঘুমাবো, 5টার সময় বেরোবো, বাড়ি যাব। কেমন লাগলো এই ভিডিওটা? আশা করি ভালো লেগেছে। একাদশী মা কি কি রান্না করে খাওয়ালো এই ভিডিও তোমাদের কাছে শেয়ার করলাম। যে সব মেয়েরাই মানে বাপের বাড়িতে আসলে মা বাবারা তার যত সম্ভব যে যার যেরকম পরিস্থিতি সেরকমভাবে সে করে খাওয়ার চেষ্টা করে। সব সময় যে এভাবে রান্না করে তা না, কিন্তু সে মার কাছে আসলে লোকে নুন ভাত খাওয়া, ডাল ভাত খাওয়া, বড়া খাওয়া, সেটাই ভাল লাগে। সবাই মিলে আনন্দ করে খাওয়া দাওয়া, ফুর্তি। বোনও কাছে থাকে, বোনও আসলো, সবাই মিলে একসাথেই খেলাম, এই আনন্দটুকুই যা। ঠিক আছে, জীবনের পথে চলতে গেলে খাওয়া দাওয়া তো থাকবেই। সত্যি কথা, এখন ইলিশ মাছের তোমরাও জানো প্রচুরই দাম, তবুও খেতে তো ইচ্ছা করে সকলেরই। তাই মা বললো আনলাম, খেলাম, সবাই মিলে আনন্দ করতে করতে, এই আর কি। হ্যাঁ, মাকে লাগবে না, চলো ওঠো,
কিন্তু কেন? তুই আজকে মা হবি নাকি?
সাবধানে থেকো, ঠিক আছে?
হ্যাঁ, মার সাথে যখন দেখা হবে তখন আমি মাকে বলবো, মা আমি কিন্তু দাদার যত্ন করতাম।
হ্যাঁ, আবার আসবো, আবার আসবো, ওকে নিতে আসবো, তখন আসবো, ঠিক আছে? সাবধানে থেকো, ভালো থেকো, সাবধানে থেকো মা, ভালো থেকো, ঠিক আছে?
দাদা মাথা মুছিয়ে চুল আসলে খাবার দেবো।
মা টাটা।
দাঁড়া একটু জ্বালিয়ে দিই।
মা যেন।
আসলাম, হ্যাঁ।
হ্যাঁ।
ঠিক আছে, সাবধানে যাবো, ভালো থাকবো, ঠিক আছে মা, সাবধানে থেকো,
হুম,
হ্যাঁ।
টাটা। এই তোরা ঘরে চলে যা, ঠিক আছে।
কেমন লাগলো তোমাদের ভিডিওটা? আশা করি ভালো লেগেছে। সারাদিনের কি কি আমার মা রান্না করলো, খেলাম দিলাম, আনন্দ করলাম একটা দিন, সেটাই তোমাদের কাছে শেয়ার করলাম। আবার বেরিয়ে যাচ্ছি মেয়েকে রেখে, আবার আসবো মেয়েকে নিতে এক সপ্তাহ পর, মানে আজকে সানডে চলে যাচ্ছি, আবার স্যাটারডেতে এসে সানডেতে মেয়েকে নিয়ে চলে যাবো। আশা করি ছোট্ট ব্লগটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিও, শেয়ার করো, subscribe করো। বাপের বাড়িতে আসলে আনন্দই হয়, এটাই আমি ভিডিওতে শেয়ার করেছি। মানে মায়ের এখনও আদর যত্ন, বাবার শরীরটা খারাপ, তবুও যে কথা বলে, আনন্দ করে, হাসি ঠাট্টা মজায়, ওই একটু কথা তো বলে, ওটাই ভালো লাগে বাপের বাড়িতে আসলে। যতদিন মা বাবা আছে, বাপের বাড়ি বলে একটা জিনিসও আছে। হ্যাঁ, আমার বোনও খুবই আনন্দ করি, বোনের সাথেও খুবই আনন্দ ফুর্তিতেও কাটানো হয় বোনের বাড়িতেও। তো তবুও মা বাবা যতদিন আছে মেয়েদের কাছে সত্যি এটা খুব আনন্দের জায়গা, ভালোবাসার জায়গা। আশা করি সব মেয়েদের জীবনে এইটা। টাটা, সকলে ভালো থেকো।